দর্শক, যে দৃশ্যটা এই মুহূর্তে দেখছেন এটি পরিকল্পিতভাবে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে বন্যায় ডুবিয়ে মারার প্রতিবাদে এই মুহূর্তে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন বিভিন্ন সংগঠন। কাউন্সিল এগেইনস্ট ইনজাস্টিস এই সংগঠনটি এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সামনে থেকেই, গণ অধিকার পরিষদের মিছিলের সামনে থেকে তারা তাদের কর্মসূচি শুরু করছেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখছেন যেখানে গণ অধিকার পরিষদের একাংশ অর্থাৎ এক গ্রুপের এই কর্মসূচি, যে কর্মসূচি নিয়ে এই মুহূর্তে ভারতীয় গণমাধ্যমের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি যে গণ অধিকার পরিষদের একাংশের নেতাকর্মীরা এখানে রয়েছেন এবং একই সাথে March to Indian High Commission এই কর্মসূচিটি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি দেখছেন একটু আগে কিন্তু কনফিডেন্স হাউসের সামনে থেকে তারা তাদের যে বক্তব্য সেটা দিয়েছে। তারা বারবারই যেটি বলেছে যে এই অবস্থায় ভারতের যে আচরণ অর্থাৎ বাঁধ খুলে দেওয়ার যে অভিযোগ এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা করছে সেটি কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেটি দেখানোর চেষ্টা করছে আপনারা দেখছেন যে ভারতীয় হাই কমিশন ঘেরাওয়ের উদ্দেশ্যে কিন্তু গণ অধিকার পরিষদের একাংশের নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছে, বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়েছে এবং এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু বেশ কিছু সংগঠন এখানে একাত্মতা ঘোষণা করেছে। তারা কিন্তু তাদের এগিয়ে যাওয়ার যে কর্মসূচি করছে, আমরা দেখছি যে সামনে কিন্তু আরো একটি সংগঠন তারা যাচ্ছে এবং দেখছেন যেখানে ভারতীয় হাই কমিশনের দিকে কিন্তু এই মিছিলটা এগিয়ে যাচ্ছে। ভারতীয় হাই কমিশন ঘেরাও যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তারা এখানে যাচ্ছে। আমরা দেখছি, আপনাদের দেখানো। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে March to Indian High Commission অর্থাৎ ইন্ডিয়ান দূতাবাস ঘেরাওয়ের জন্য কিন্তু এই মুহূর্তে এখানকার যে গণ অধিকার পরিষদের একাংশের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তাদের এগিয়ে যাচ্ছে। এখানে দেখছি আমরা বেশ কিছু সংগঠন তাদের সাথে একাত্মতা ঘোষণা করছে। কিছু দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে ভারতীয় হাই কমিশন ঘেরাওয়ের জন্য কিন্তু যাচ্ছে। বাঁধ খুলে বন্যা সৃষ্টির দায়ে কিন্তু এই অভিযোগটি এই গণ অধিকার পরিষদের একাংশের নেতাকর্মীরা এনেছেন। তারা কিন্তু বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ভারতীয় হাই কমিশনে কিন্তু এই মিছিলটি পৌঁছে যাবে। আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি, ভারতীয় হাই কমিশনারের যে কার্যালয়, অর্থাৎ ভারতীয় হাই কমিশনের যে ভবন, সেখানে গিয়ে তারা ঘেরাও করবে এবং জবাবদিহিতা করবে। প্রয়োজনে ভারতীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবে।
ইন্ডিয়ান হাই কমিশনের অভিমুখে আমরা 7 দফা আমাদের প্রস্তুত বার্তা নিয়ে আসছি। এই 7 দফা বার্তা আমরা ইন্ডিয়ান হাই কমিশনের হাতে তুলে দেব এবং ইন্ডিয়ান হাই কমিশনের মাধ্যমে আমরা মোদী সরকারের কাছে পরিষ্কারভাবে জবাব চাইব, কেন তিনি বাংলাদেশকে নোটিশ না দিয়ে আমাদের সীমান্তবর্তী নদীগুলোতে ভারতের যে বাঁধ, এই বাঁধগুলো কেন খুলে দেওয়া হলো? এই বাঁধ খুলে দেওয়ার ফলে আজকে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ প্রায় 20টি জেলারও অধিক 1 কোটি উপরে মানুষ আজকে পানিবন্দী। এই 1 কোটি মানুষের জীবন চালু করেছে বা তৈরি করেছে, এটার জবাব মোদীকে দিতে হবে। আপনারা জানেন যে Sheikh Hasina ইতিমধ্যে ভারতে রয়েছে এবং ভারত খুনি হাসিনাকে জায়গা দিয়ে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে। এর
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখছেন যে এই মুহূর্তে সেই শাহজাদপুর থেকে ভারতীয় হাই কমিশনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই তারা তাদের যে কর্মসূচি, অর্থাৎ March to Indian high commission, সেই হাই কমিশনের দিকে এগিয়ে যাবে। সেখানে গিয়ে তারা তাদের যে কর্মসূচি সেটা পালন করবে। এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি যে তারা সেখানে গিয়ে প্রয়োজনে জবাবদিহিতা করবে অথবা হাই কমিশনদের সাথে তারা তাদের যে বৈঠক প্রয়োজনে আলোচনা করে। আমরা দেখছি যে এই মুহূর্তে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিশেষ উপস্থিতি আমরা দেখছি। সেনাবাহিনীর সদস্যরা এখানে দাঁড়িয়েছে, একই সাথে পুলিশের সদস্যরাও কিন্তু দাঁড়িয়েছে। অর্থাৎ যাতে এই মিছিলটি যেতে না পারে সেজন্য কিন্তু যে প্রস্তুতি গ্রহণ করা দরকার সেটি কিন্তু করা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখছেন আপনারা দেখছেন সদস্য এবং আমরা র্যাব এবং আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কমিশনের নিরাপত্তা নিশ্চিতে কিন্তু এখানে দাঁড়িয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আপনারা দেখছেন পুলিশের উপস্থিতি দেখছি, সেই সাথে সেনাবাহিনীর উপস্থিতি দেখছি এবং সামনের দিকে কিন্তু বেশ কয়েক প্লাটুন সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। একই সাথে কিন্তু র্যাবের সদস্যরা আমরা এখানে দেখছি এবং সেই সাথে আমরা আনসার ব্যাটালিয়নের সদস্যদেরকেও দেখছি। এখানে একটি কিন্তু গুরুত্বপূর্ণ সময় এই মুহূর্তে দর্শক আপনাদের যেটি দেখানোর চেষ্টা করছি।
কথা, আমাদের স্পষ্ট কথা, ওইখানের কর্মকর্তাদেরকে আমরা দেখতে চাই, আমরা শুনতে চাই তাদের মুখ থেকে, তারা যেই ড্যাম 31 বছর বন্ধ রাখলো, সেই ড্যাম 31 বছর পর খুলল কেন? ঠিক সেই সময়ে খুলল। আমাদের এখানে যে প্রতিনিধি টিমগুলো আছে তাদের মধ্যে বাংলাদেশের সাধারণ জনগণের একটা টিম আছে।
দর্শক, যেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের জানিয়ে রাখি যে ভারতে বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বন্যা এমন অভিযোগ তুলে গণ অধিকার পরিষদের একাংশ একটি কর্মসূচি দিয়েছে ভারতীয় হাই কমিশন ঘেরাওয়ের, এবং সেই কর্মসূচির অংশ হিসেবে মিছিল নিয়ে এই মুহূর্তে কিন্তু ভারতীয় হাই কমিশনের সামনে এসেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং একই সাথে বেশ কিছু সংগঠন, এবং এর পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা তাদের যে নিরাপত্তা সেটি জোরদার করেছে। এবং দেখছেন যে এই মুহূর্তে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা দাঁড়িয়ে এখানে তাদের যে নিরাপত্তা সেটি জোরদার করেছে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যরা এখানে ব্যারিকেড তৈরি করছে। একই সাথে সেনাবাহিনী এবং কমান্ডো সেনাবাহিনী এবং র্যাবের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের সামনে থেকে যদি দেখানোর চেষ্টা করি, অর্থাৎ নিরাপত্তা নিশ্চিতে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার সেগুলো কিন্তু করা হয়েছে। হ্যাঁ রিপন ভাই,
আমরা কিভাবে তাদের সঙ্গে আমাদের যৌক্তিক বিষয় নিয়ে কথা বলতে পারি?
দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি এখানে এসে কিন্তু এখন পর্যন্ত আসলে প্রশাসনের লোকদের সাথে কোনো ধরনের কথা বলার চেষ্টা করছে। আমরা একটু সেখানে যেতে চাই। হ্যাঁ রিপন ভাই,
আমাদের যে সহযোদ্ধা যে দুইজন উপদেষ্টা আছে তাদের সাথে আমাদের কথা হয়েছে। আমাদের কথা হচ্ছে এখানে বিশৃঙ্খল কিংবা অরাজক কোনো পরিস্থিতি হবে না, এটা শতভাগ নিশ্চিত থাকেন। এটা পুরোটা আমাদের কন্ট্রোলে, এখানে ভাইরা আছে। আমি শেষ করি প্লিজ। আমরা আমাদের যে যৌক্তিক দাবি, হ্যাঁ ভাইয়া এই প্লিজ একটু একটু
বুঝলেন এবার
এই ভাইয়া মিডিয়া নিয়ে না
ভাই ক্যামেরাটা নামান না, একই ব্যাপার আপনাদের জন্য আমাদের কথা শুনতে হচ্ছে।
আমরা এখানে
আন্তর্জাতিক আইন সম্পূর্ণ উপেক্ষা করে যে নদীগুলি কয়েকটি দেশের মধ্যে প্রবাহিত হয়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের বুকে বা বঙ্গোপসাগরে
এই রাজীব ভাই, ভাই ক্যামেরা চালিয়ে না, ক্যামেরা চালিয়ে আপনাদের জন্য আমাদের
আইন অনুযায়ী
আমরা
না না যা হয়েছে।
আনুপাতিক হারে পানি পাওয়ার কথা। ভারত একতরফাভাবে
না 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 না,
লঙ্ঘন করে এরকম প্রায় 52টা
এমনি লং লং যা হয়েছে।
বাংলাদেশের পানি বন্ধ করে দিয়েছে। এতে বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, এক নম্বর হচ্ছে আমাদের যে সমস্ত জমিতে আগে ফসল হতো, সেই ফসলের জমিগুলি এখন পানির অভাবে একদম বিরান হয়ে গেছে এবং আমাদের ফসল উৎপাদন কমে গেছে। ভারত সেই সুযোগে তার পণ্য বাংলাদেশে পাঠিয়ে ব্যবসা করছে। দুই নম্বর, আমাদের নদীগুলি শুকিয়ে অনেক ছোট হয়ে গেছে, যাতে বর্ষার সময় যখন অতিরিক্ত পানি বৃষ্টির কারণে আসে অথবা ভারত বাঁধ খুলে দেওয়ার ফলে আসে, সেই পানি আর এইটুকু নদীগুলিতে বা খালগুলিতে জায়গা হয় না, এটা বিভিন্ন জায়গায় প্লাবন হয়, আমাদের জনগণের কষ্ট হয়।
দর্শক, এখানে গণ অধিকার পরিষদের প্রতিনিধিদের সাথে কথা বলছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং এখানে তারা তাদের যে কর্মসূচির যে বিষয়বস্তু সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন।
আপনাদের আজকে যাদের বয়স 20 বছর 25 বছর পর্যন্ত বা আরো একটু বেশি, তারা নোয়াখালী এলাকায় কোনোদিন বন্যা দেখেননি।
একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের আশ্বস্ত করছেন শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করলে কোনো ধরনের ব্যাঘাত যেন সৃষ্টি না হয়, কোনো ধরনের জটিলতা যেন সৃষ্টি হয়, সেদিক থেকে সতর্ক থাকার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহ্বান করেছে।
কারণ নোয়াখালী এলাকায় যে নদীগুলি ভারত থেকে ঢুকেছে সেগুলি বাদ দেওয়ার সময় সেই বাঁধগুলি কখনোই ভারত ইতিপূর্বে খোলেনি।
আমরা সরাসরি যুক্ত রয়েছি।
তাতে করে আমাদের জনজীবন একটা শুকনো বর্ষার মৌসুমেও একটা শুকনো পরিবেশে অভ্যস্ত হয়ে গেছে।
দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এখানে কথা বলছেন, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশের সাথে কিন্তু কথা বলছেন গণ অধিকার পরিষদের একাংশের যে নেতাকর্মী তাদের সাথে।
আজকে হঠাৎ করে ভারতের ওদিকে বেশি বৃষ্টি হওয়ার কারণে ভারত একতরফা ভাবে আমাদেরকে কোন রকম পূর্ব ঘোষণা না দিয়ে, পূর্ব প্রস্তুতির সময় না দিয়ে বাঁধগুলি খুলে দিয়েছে।
এবং এখানে একটি সিদ্ধান্তে আসার বিষয়ে তারা কিন্তু উপনীত হচ্ছে। আমরা জানিয়ে রাখি যে এর আগেই কিন্তু এখানে মিছিলটা আসার আগে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরালো করা হয়েছে, আগে থেকে ব্যারিকেড তৈরি করা হয়েছে।
সমস্ত নোয়াখালী কুমিল্লা এলাকা এখন প্লাবনে প্লাবিত। অনেক লোক ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। আপনারা কোলের শিশু পর্যন্ত দেখেছেন কত অসহায় অবস্থায় তারা আছে।
অর্থাৎ হাই কমিশনগুলোর নিরাপত্তা নিশ্চিতে যে ধরনের নিরাপত্তা প্রয়োজন, সে যাতে কোনো প্রকার আন্তর্জাতিকভাবে যাতে কোনো প্রকার সমালোচনার শিকার বাংলাদেশ না হয়, আর সে বিষয়টি নিশ্চিত করে কিন্তু এখানকার যে পরিস্থিতি সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে।
ভারতের এই একতরফা আচরণ এবং এই অন্যায় আচরণ, হিংস্র আচরণ বাংলাদেশের প্রতি, তারপরও তারা সারাদিন দাবি করে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ বন্ধু হতে চায়।
আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এইরকম হিংস্র জানোয়ার সুলভ আচরণের কোন দেশকে বা কোন মানুষকে আমরা বন্ধুই মনে করি না।
দর্শক, এই মুহূর্তে ভারতীয় হাই কমিশনের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে নেতাকর্মীরা, কথা বলার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ভারতের যে ডিজাইন বাংলাদেশে, আমাদেরকে পদাবনত করে রেখে তারপর বন্ধুত্বের নাম দিয়ে আমাদেরকে শোষণ করবে, এটা শুরু হয়েছিল 1971 সালে যুদ্ধের পরের দিন থেকে।
যদিও এখানে যে বৈঠক হচ্ছে, মূলত যে কথা হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে আইন শৃঙ্খলা, সেখানে আসলে যদিও ক্যামেরা চালানোর অনুমতি নেই, সেজন্য আমরা দূর থেকে আপনাদের জানানোর চেষ্টা করি। সেখানে কিন্তু বলছেন এই নেতাকর্মীরা যে বাংলাদেশের স্বার্থ যেখানে ঠিক থাকবে ঠিক সেখানেই তারা কাজ করবে, তবে বাংলাদেশের স্বার্থ যদি না থাকে ভারতের সাথে কোনো প্রকার সম্পর্ক যেন রাখা না হয়, সে বিষয়টি কিন্তু তারা কথা বলেছেন।
আমি সেই সময় 15-16 বছরের যুবক ছিলাম। আমি নিজের চোখে দেখেছি ভারতীয় সৈনিকরা এই দেশ থেকে কত সম্পদ লুট করে নিয়ে গেছে। সীমান্ত এলাকায় আমাদের যে পাটকলগুলি ছিল সেগুলি বড় বড় মেশিন খুলে তারা ভারী ট্রাক এনে সেগুলি নিয়ে চলে গেছে।
আমি একটু জানার চেষ্টা করবো যে আসলে কি ধরনের আলোচনা হলো, কথা হলো,
সেই সময় পাকিস্তান সেনাবাহিনীর থেকে যে সমস্ত অস্ত্রশস্ত্র তারা নিয়েছিল তার কোনো কিছুই বাংলাদেশকে সেনাবাহিনীকে না দিয়ে তারা সম্পূর্ণ জিনিসগুলি ভারতে নিয়ে গেছে।
আমরা একটু জানার চেষ্টা করবো। এই মুহূর্তে তারা কথা বলে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আমি পরবর্তীকালে নিজে কুমিল্লায় একটা ব্যাটালিয়নে চাকরি করার সময় ভারত থেকে উদ্ধারকৃত কিছু যন্ত্রপাতি পেয়েছিলাম, যেগুলি কোনোটাই তারা ফেরত দেওয়ার সময় ব্যবহারযোগ্য রাখেনি। তারা ভাঙাচোরা জিনিসপত্র ফেরত দিয়ে আমাদেরকে দোষ দিয়েছে।
দর্শক, এখন আসলে আমরা জানতে পারবো যে আসলে কি ধরনের কথা হয়েছে,
সেই সময় ভারত বাংলাদেশি সরকারের সাথে কোন রকম আলোচনা ছাড়াই অনেক সিভিল প্রশাসনের ভারতীয় চাকরিজীবীকে ঢাকায় পাঠিয়ে দিয়েছিল আমাদের সচিবালয়ে বসার জন্য।
কি ধরনের কথা হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।
সেই ৭১ সাল থেকে ভারত আমাদের যুদ্ধে যে সহযোগিতা করেছিল, সেই সহযোগিতার বড় উদ্দেশ্য আমাদেরকে স্বাধীন করার থেকে বেশি ছিল এই দেশটাকে পদাবনত করে এখানের এই 18-20 কোটি মানুষের বাজারটা দখল করা আর তৎকালীন পাকিস্তানকে ভেঙে দুই টুকরা করা।
আচ্ছা,
ভারত তার নিজের স্বার্থে আমাদেরকে তখন সাহায্য করেছিল, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে সাহায্যের দাবি তারা আজকে করে, সেই সময়ে মুক্তিযোদ্ধারা সেই সাহায্যের অগ্রভাগে ছিল।
ভিতরে যাওয়ার জন্য হয়তো এখানে প্রতিনিধিদের চাওয়া হয়েছে। কজন গেলে মূলত ভিতরে যাবে এ বিষয়ে এখন সিদ্ধান্ত হচ্ছে।
ভারতীয় কোন ব্যাটালিয়ন বাংলাদেশের ভিতরে ঢোকার সময় মুক্তিযোদ্ধাদের সামনে রাখত, তারা পথ দেখাতো, তারা তাদের রসদ গোলাগুলি সমস্ত বহন করে দিত।
অর্থাৎ মিছিল নিয়ে ঘেরাওয়ের যে কর্মসূচি সেটি এখানে এসেছে। তবে এই মুহূর্তে ভারতীয় হাই কমিশনের সাথে কথা বলার জন্য কয়েকজন প্রতিনিধি, গণ অধিকার পরিষদের কয়েকজন প্রতিনিধি, সাথে অন্যান্য সংগঠন যারা রয়েছে তাদের প্রতিনিধিরা যাবে।
এবং শুধু তাই নয়, তারা এই মুক্তিযোদ্ধাদের সামনে রাখত এই কারণে যে পাকিস্তানিরা যদি মধ্যবর্তী জায়গায় কোনো মাইন লাগিয়ে থাকে, সেই সমস্ত মাইনে যারা যাতে আগে বাংলাদেশিরা নিহত হয়।
দর্শক,
এবং আমি অনেক সেই আমলের যুবককে জানি, তা যারা ভারতীয় একটা ব্যাটালিয়নকে খোলা মাঠের মধ্যে দিয়ে আনার সময় মাইনে নিহত বা আহত বা পঙ্গু হয়েছেন। ভারতকে যদি সেই সময় মুক্তিযোদ্ধারা এইভাবে সহযোগিতা না করত, তাহলে 16 দিনের ওই যুদ্ধ জয় করা ভারতীয়দের কখনোই সম্ভব হতো না। অথচ আজকে দেখুন, ভারত একেবারে সবকিছু ভুলে গিয়ে শুধু বলে আমরা তোমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছি, এই জন্য সারা জীবন গোলামি করতে হবে ভারতের। এটা খুব অযৌক্তিক দাবি। তারা পারেনি আমাদের সাথে যা করছে সেটা বর্বরতা, হিংস্রতা, অমানবিকতা এবং আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন। এবার আমরা দেখেছি
যে সকল দাবি দাবা মূলত গণ অধিকার পরিষদ তুলে ধরবে সে বিষয়টি আমরা একটু এই মুহূর্তে
যে ভারত শেষ পর্যন্ত Sheikh Hasina নামক এক খুনিকে এবং মানবতা বিরোধী অপরাধে পারদর্শী এক মহিলাকে বাংলাদেশে তাদের প্রতিনিধি নিয়োগ করে। সম্প্রতি তাকে আমরা বিতাড়িত করেছি ছাত্র জনতা এবং শেষ পর্যন্ত আমাদের গর্বের সেনাবাহিনীর সহায়তায়।
সেই মহিলা ওখানে বসে এখনো ভারত সরকারকে পরামর্শ বুদ্ধি দিয়ে যাচ্ছেন কিভাবে বাংলাদেশকে আরো ক্ষতি করা যায়।
সেনাবাহিনীর সঙ্গে আলোচনা, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আলোচনা হয়েছে, আমরা এটি এই মুহূর্তে জানার চেষ্টা করব।
এইবার ভাইয়েরা আমার, আমরা এসেছি এখানে শান্তিপূর্ণভাবে। এখানে ভারতীয় দূতাবাসকে শেষবারের মতো আমাদের পক্ষে কয়েকটা অনুরোধ জানাতে, যেগুলি যদি তারা আমলে নেন এবং বাস্তবায়ন করেন, তাহলে তাদের সাথে বন্ধুত্বের হাত আমরা অতটুকুই প্রসারিত করব যতটুকু তারা প্রসারিত করবেন। আনকন্ডিশনাল বা শর্তহীন কোন বন্ধুত্ব বাঙালি আর কারোর সাথে করবে না, ভারতের সাথে তো অবশ্যই নয়। যদি আজ থেকে আগামীতে একটা রিজনেবল সময়ের মধ্যে ভারত বন্ধুত্বের কোন নিদর্শন না দেখাতে চায়, ভারত সারাদিনই তাদের মিডিয়ায় বলতে থাকে এখানে সবাই মার্কিন গুপ্তচর অথবা সবাই পাকিস্তানের গুপ্তচর বা চায়নার গুপ্তচর। বাংলাদেশি নাগরিককে ভারত চোখে দেখে না, তাদেরকে সমস্ত বাঙালি জাতি একসাথে হয়ে একবার দেখাতে হবে, তোরা দেখ বাঙালি জাতি আছে এবং কিভাবে আছে। আমরা এইবার যদি ভারতের থেকে বন্ধুত্ব সুলভ কোনো সাড়া না পাই, তাহলে এই বন্ধুত্বের চ্যাপ্টারটা আমরা আগামী অনেক দিনের জন্য ক্লোজ করে দেব। এবং ভারতের সাথে আমরা বুঝতে চাই তারা কত বড় শক্তি। আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে আণবিক বোমা দেখাবেন না, আমাদেরকে বড় বড় কামান বন্দুক দেখাবেন না, ওগুলো আমরা অনেক দেখেছি। বাঙালি অপরাজেয়, মনে রাখবেন, বাঙালি যদি একবার জেদ চাপে, এই 18 থেকে 20 কোটি লোক নিয়ে আমরা ভারতে ঢুকে যাব। আপনারা চারিদিকে শুধু অন্ধকার দেখবেন, যেবার এবার আপনাদের বন্ধু হাসিনা দেখে গেছে। বাংলাদেশ নির্ভর করে তার জনশক্তির উপরে, এবং এই জনশক্তি এমন অপ্রতিরোধ্য জায়গায় যেতে পারে দেশপ্রেমে তাড়িত হয়ে এবং দেশের ভালোর জন্য, সেটা পৃথিবীর আর কোন জাতির সাথে তুলনা হয় না এবং আপনাদের ভাবনার অনেক বাইরে। হাসিনাকে জিজ্ঞেস করবেন, উনি দিল্লিতে আপনার কাছেই আছেন, 4 তারিখে রাতটা ওনার কেমন সংখ্যায় কেটেছে, তাহলে বুঝতে পারবেন বাঙালিকে কিভাবে ডিল করতে হবে। আমি চাই শান্তিপূর্ণভাবে সব সমাধান হোক। আমি চাই আপনারা বন্ধুত্বের হাত বাড়ান। আমি চাই একটা প্রতিবেশী রাষ্ট্র আমার বন্ধু থাক, কিন্তু কোন কারণে যদি সেই প্রতিবেশী রাষ্ট্র মনে করে তার এটা প্রয়োজন নেই, তাহলে সে তার নিজের বুঝ বুঝুক, আমি আমারটা বুঝবো।
যেটি আমরা শুনছিলাম এখন পর্যন্ত।
এইবার এই সমস্যা চলাকালীন সময়ে ভারতের পক্ষ থেকে অনেকবার বলা হয়েছে তাদের দুর্বলতা কোথায়।
আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে ভারতীয় হাই কমিশনের সামনে যে কর্মসূচিটি পালন করা হচ্ছে, এই পর্যায়ে এখান থেকে প্রতিনিধি দল যাবে ভিতরে এবং এরপর যে কর্মসূচিগুলো থাকবে, আসলে তারা যে ঘেরাও কর্মসূচি দিয়েছিল সেই কর্মসূচির যে দাবি দাবাগুলো রয়েছে সেগুলোর সাথে ভারতীয় হাই কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে মূলত কথা বলবেন এবং সেজন্য যাওয়ার জন্য একটি প্রতিনিধি দল কিন্তু এখানে প্রবেশ করবেন।
সবাই যখন মনে করে বাংলাদেশ ভারতের তুলনায় একটা ছোট দেশ এবং তিন দিকে ভারতীয় বর্ডার, আমি মনে করি আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশ, ভারতের পেটের মধ্যে একটা টাইম বোম। এটা নিয়ে বেশি নাড়াচাড়া করবেন না। আমার ভারতীয় বন্ধুদের বলছি, এই টাইম বোমটা নিয়ে নাড়াচাড়া বেশি করলে এটা যদি আপনার পেটের মধ্যে ঢুকে যায়।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করব।